আসসালামু আলাইকুম। ভালোবাসি প্রিয়তম পর্ব এক, লেখিকা সুলতানা সীমা। বসে বসে চোখ বন্ধ করে কানে হেডফোন গুঁজে গান শুনছিল দিহান। ঠিক তখনই তার উপর গলগল করে বমি করে দিল একটা মেয়ে। দিহান লাফ দিয়ে উঠে চেঁচিয়ে বলে উঠল, what the hell damn it. দিহানের চেঁচানোতে মেয়েটা মাথা নিচু করে বসে থাকলো। বাসের সবার চোখ এখন দিহানের সিটের দিকে। দিহানের অবস্থা খুব খারাপ। রেগে আবারও বলে উঠল, বাস চড়তে পারেন না তো বাসে উঠেন কেন? অপমানে মেয়েটার চোখ ফেটে জল বেরিয়ে এলো। সবাই দিহানের দিকে তাকিয়ে নাক ছিটকাচ্ছে। গাড়িতে হইচই শুরু হয়ে গেল। গাড়ি থেমে গেল। ড্রাইভার দিহানকে নামিয়ে দিতে বলল, সরি ড্রাইভার দিহানকে নামিয়ে দিতে বলল। কন্ডাক্টর এসে দিহানকে বলল, নামেন। দিহান বলল, আরে নামতে বলছেন কেন? এখন আমি কোথায় নামব সেটা তো আমরা জানি না। আপনাদের জন্য বাকিদের অসুবিধা হচ্ছে, আপনারা নামুন। দেখেন, কেউ বমি করলে তাকে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার কিন্তু কোনো নিয়ম নেই। হ্যাঁ, আমাদের বাসে অন্য বাসদের মতো নিয়ম নেই, নামেন। আশ্চর্য, এত রাতে নামিয়ে দিচ্ছেন, এটা কোন ধরনের বেয়াদবি? আর আমি তো ফ্রিতে যাচ্ছি না, টাকা দিয়ে টিকিট কেটেছি। ওই মিয়া, ওই এত কথা বাড়ান কেন? তাড়াতাড়ি নামেন, কি বিশ্রী অবস্থা। পাশের সিট থেকে একটা লোক কথাটা বলেই নাক মুখ ছিটকাতে লাগলো। দিহান বুঝে গেল এখানে কথা বাড়াতে গেলেই ঝামেলা সৃষ্টি হবে, যা মোটেও তার পছন্দ নয়। দিহান নিজের ব্যাগ নিয়ে নেমে গেল বাস থেকে। কন্ডাক্টর মেয়েটাকে ধমক দিয়ে বলল, আরে আপনি নামেন না কেন? মেয়েটাও নিজের ব্যাগ নিয়ে চুপচাপ নেমে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, জায়গাটা কই সেটা আন্দাজ করতে পারছে না দিহান। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে চারদিকটা দেখছিল। হঠাৎ তার হাত থেমে যায় তার পাশের সিটে থাকা মেয়েটা দাঁড়িয়ে আছে দেখে। সাদা রঙের একটা ড্রেস পরা, গায়ের রং উজ্জ্বল শ্যামলা হবে বলে আন্দাজ করল দিহান। আপাতত ফোনের আলোতে এইটুকুই আন্দাজ করছে দিহান। সরি, আমার জন্য আপনাকে এতগুলো লোকের কথা শুনতে হলো, গাড়ি থেকে নামতে হলো। এখন সরি বললে কি গাড়ি পেয়ে যাব, নাকি আমার জামা চেঞ্জ হয়ে যাবে? কর্কশ গলায় কথাটা বলে দিহান। তার ব্যাগ নিয়ে একটু সাইডে গেল। মেয়েটাও তার পিছু পিছু গেল। দিহানের এমনিতেই মেজাজ খারাপ হয়ে আছে। এভাবে তার পিছু আসায় আরও রাগ হলো। তবুও রাগ দমিয়ে সে অন্য সাইডে গেল। মেয়েটাও তার পিছু পিছু গেল। আসলে সে এই অন্ধকারে ভয় পাচ্ছে, যার কারণে দিহানের পিছু পিছু যাচ্ছে। দিহান ব্যাগ নিয়ে আর একদিকে আসলো। এবারও মেয়েটা তার পিছু পিছু এলো। দিহান রেগে গিয়ে ঝাঝালো গলায় বলল, এখন কি আমাকে জামাটাও চেঞ্জ করতে দিবেন না? পিছু পিছু আসছেন কেন? আমার জামা চেঞ্জ করা দেখবেন? দিহানের ধমকে মেয়েটা কিছুই বলে না, মাথা নিচু করে ঘুরে দাঁড়ায়। দিহান জামা চেঞ্জ করতে লাগলো। আজ সকাল থেকে দিনটা খারাপ যাচ্ছে তার। মেজাজ এমনিতে সপ্তম আকাশে চড়ে আছে, আর তার উপর আবার এই কাণ্ড। কিছুদিনের জন্য কলকাতা বেড়াতে এসেছিল সে। দুপুরে কল এলো তার দাদি খুব অসুস্থ। এভাবে হুট করে দাদির খবর আসায় দিহান ভয় পেয়ে যায়, কি হয়েছে না হয়েছে। ব্যাগপত্র গুছিয়ে সেই সাথে সাথেই বেরিয়ে যায় দিহান। বিমানে করে যেতে মাত্র এক ঘন্টা লাগবে, কিন্তু তার পকেটে মাত্র দু হাজার টাকা রুপি ছিল। বিমানের ভাড়া সাত হাজার থেকে আট হাজার। ট্রেনের টিকিট কাটতে কলকাতার চিতপুর স্টেশনে গেল। কোনো রকম ট্রেনে টুনে দুই হাজার দিয়ে আসতে পারত সে, কিন্তু আজ দিনটা বুধবার হওয়ায় ট্রেনের টিকিট পেল না। সপ্তাহে চার দিন কলকাতা থেকে ঢাকার ট্রেন আসে, সোমবার, মঙ্গলবার, শুক্রবার ও শনিবার। উপায় না পেয়ে বাসে উঠতে হলো। উনিশশো টাকা দিয়ে একটা টিকিট কাটে। বিকেল চারটায় বাসে উঠলে সকাল সাতটায় পৌঁছাতে পারবে। বাসে উঠে তার পাশের সিটে তাকিয়ে দেখল সাদা ড্রেস পরিহিতা একটা মেয়েকে ঘুমিয়ে থাকতে। এখন এই মেয়েটার জন্যই তার এই অবস্থা। জামা চেঞ্জ করে অরিনের সামনে এসে দাঁড়ালো দিহান। মেয়েটার কান্নার চাপা শব্দ শোনা গেল। দিহানের খারাপ লাগলো নিজের করা ব্যবহারের জন্য। গলাটা ঝেড়ে বলল, আপনার সাথে এমন ব্যবহার করার জন্য সরি। আসলে আমার দাদি খুব অসুস্থ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। হঠাৎ এভাবে নামিয়ে দেওয়ায় মেজাজ খারাপ হয়ে গিয়েছিল। দিহানের কথায় মেয়েটা কিছু বলল না। দিহান বলল, আচ্ছা আমরা হেঁটে হেঁটে কথা বলি। আমার তো মনে হয় না আমাদের এখানে দাঁড়িয়ে থাকা উচিত। আপাতত মেয়েটারও তাই মনে হচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকা সত্যিই উচিত নয়। সে বলল, জি চলুন। দুই ধারে সারি সারি গাছ, মাঝখানের ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দিহান আর মেয়েটা। চারদিকে পিনপতন নীরবতা। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে পথ দেখে যাচ্ছে দুজন। তার পাশে হেঁটে চলা মেয়েটার মনে চলছে ভয়ের তুফান। এই তুফানের তুমুল বেগের বাতার।
তার কানে কানে বারবার বলে যাচ্ছে, এই ছেলেটা তোর ক্ষতি করবে অরিন। এই মেয়েটার নাম অরিন। বাবা মা হারা মেয়ে সে। মাঝে মাঝে মামাদের এখানে আসে। এবারও তার মামা অসুস্থ শুনে এসেছিল। তার সৎ মায়ের ফোন পেয়ে তাকে যেতে হচ্ছে। ইচ্ছে ছিল আরও কিছুদিন থাকার, কিন্তু সব ইচ্ছে যে পূরণ হয় না, তাই অরিনেরও ইচ্ছেগুলো অপূর্ণ থাকে। অরিনের মনে কিছুটা ভয় কাজ করছে। আসার আগে তার মামা বারবার বলেছেন, একা যেতে পারবি না, কোনো বিপদ হবে, কাল যা আমি নিয়ে যাব। কিন্তু অরিন শোনেনি। বাড়িতে তার সৎ মা আছে, তার মামাদের তেমন কদর হয় না। ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাওয়া আসা মুখের কথা নয়, গিয়ে শুধু শুধু কষ্ট পেয়ে আসা, এগুলা খুব খারাপ লাগে অরিনের। তাই মামার অবাধ্য হয়ে চলে আসে সে। কিন্তু এখন মনে হচ্ছে ভুল করেছে। নাম কি আপনার? হঠাৎ দিহানের গলায় কেঁপে ওঠে অরিন। দিহান তা ঠিকই বুঝতে পারল। কিঞ্চিত হেসে উঠল সে। অরিনকে আবার জিজ্ঞেস করল, বললেন না যে নাম কি? অরিন। বাংলাদেশে থাকেন নাকি ঘুরতে যাচ্ছেন? বাংলাদেশে থাকি। ইন্ডিয়া কি আপনার মামার বাড়ি? এত দূর? জি। তা লেখাপড়া কত দূর? ইন্টার প্রথম বর্ষ। আপনি তো দেখি অনেক ছোট, কিন্তু দেখে মনে হয় না। তাহলে তো আমি তুমি করে বলতে পারি। অরিন কিছু বলল না। মনে মনে দোয়া ইউনুস পড়ছে, না জানি কবে কোন অঘটন ঘটায় এই লোকটা। দিহানের মনে হলো মেয়েটা বিরক্ত হচ্ছে আর সে অযথায় বকবক করছে, তাই চুপ হয়ে গেল। হাঁটতে হাঁটতে কই যাচ্ছে হয়তো তারাও জানে না, পথও যেন ফুরাচ্ছে না। একটু দূর গিয়ে একটা জায়গায় থেমে গেল দিহান, সাথে অরিনও থেমে গেল। কয়েকটা মহিলা আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে গান গাচ্ছে। চারদিকে সুন্দরী মেয়েরা বসে আছে। কেউ দল বেঁধে গল্প করছে, কেউ বা একা একা গান গাচ্ছে। কয়েকটা যুবক ছেলে এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, যেন কোনো কিছু খুঁজে বেড়াচ্ছে তারা। পোশাক আশাক দেখে মনে হচ্ছে ওরা সবাই বৌদ্ধ। দিহান অরিনকে বলল, চলুন আমরা ওদের থেকে সাহায্য চাই। দিহান হাঁটা ধরল। অরিনের কেন জানি খুব ভয় লাগছে। এই ভয়টা অন্যরকম। অরিন আন্দাজ করতে পারল না এ কেমন ভয়। দিহান আর অরিনকে দেখে একসাথে অনেকগুলা মহিলা বসা থেকে দাঁড়িয়ে গেল। দিহান তাদের গিয়ে বলল, আসলে আমরা আমরা দুজন খুব বিপদে পড়েছি। আপনারা যদি আমাদের একটু সাহায্য করতেন, মানে একটা রাত যদি থাকতে দিতেন, আমরা কৃতজ্ঞ হতাম। আমরা কাল সকালে চলে যাব, চিন্তা করবেন না। দিহানের কথা শুনে একজন আরেকজনের দিকে তাকিয়ে কিসব যেন ইশারা করলো। একটা লোক তাদের ঘরের ভেতর গেল। বেরিয়ে আসলো একজন বয়স্ক বৃদ্ধা মহিলা নিয়ে। উনি এসে দিহানকে বললেন, কি বলছো? আমরা আমাদের দেশে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা সমস্যার জন্য আমাদের বাস থেকে নামিয়ে দিয়েছে। আমরা জানি না এই জায়গাটা কোন জায়গা। সকাল না হওয়া পর্যন্ত আমাদের একটু সাহায্য করবেন। আমাদের খেতে দিতে হবে না, শুধু থাকতে দিলেই হবে। দিহানের কথায় ওই মুরব্বী মহিলা একটা মহিলাকে বললেন, ওই ওদের একটা ঘর দেখিয়ে দে। দিহান আর অরিনকে একটা ঘরে নিয়ে গেল ওই লোক। দিহান খেয়াল করলো এখানে একই ডিজাইনের অনেকগুলো ঘর আছে। প্রতিটি ঘরে ঘরের এখনও মানুষ হয়তো জেগে আছে। ঘরের ভেতর থেকে আলো জ্বলছে। রুমের ভেতর ঢুকে দেখলো ঘরের এক কোণে পাঁচ ছয়টা মোমবাতি জ্বলছে। দিহান লাইট জ্বালালো। বেশ গুছানো একটা রুম, একটাই খাট, আর কোনো আসবাবপত্র নেই। বিছানার উপর কয়েকটা তাজা ফুল, পুরো বিছানা জুড়ে ছড়িয়ে আছে গোলাপ ফুলের পাপড়ি। ফুলের সুবাসে চারদিকটা মুখরিত। অরিন রুমের এক কোণে ঘেঁষে দাঁড়িয়ে আছে। দিহান বলল, আপনি ভয় পাচ্ছেন মনে হয়, ভয় পাবেন না। আপনি রুমে ঘুমান, আমি বাইরে দাঁড়িয়ে আছি। অরিন কিছু বলল না। দিহান কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রুম থেকে বেরিয়ে আসলো। ভেবেছিল মেয়েটা তাকে সিনেমার নায়িকাদের মতো বলবে, না যাবেন না প্লিজ, আপনি নিচে ঘুমান, আমি খাটে ঘুমাবো। কিন্তু দিহানের ভাবনায় পানি ঢেলে মেয়েটা চুপ থেকে সম্মতি প্রকাশ করল। এখন বাইরে থাকবে কেমনে সে? বাইরে এসে দেখলো কয়েকটা ছেলে দাঁড়িয়ে গল্প করছে। দিহান ওই লোকগুলোর কাছে যেতে পা বাড়ালো, কিন্তু তার মনে হলো যদি কোনো ছেলে এসে এই মেয়েটার ক্ষতি করে তখন কি হবে? এই অচেনা জায়গায় কাউকে বিশ্বাস করার দরকার নাই। দিহান দরজার সামনে বসে পড়ল। এদিকে ঘরের ভেতর অরিনের চোখেও ঘুম নাই। এই অজানা অচেনা জায়গায় পরপুরুষের সাথে আছে, কখন জানি কি ভুল হয়ে যায়। কিছুক্ষণ পরে সকাল হয়ে গেল। দিহান ঘুমিয়ে গিয়েছিল। বাজনার শব্দে ঘুম ভেঙে যায় তার। বিরক্তি চোখে তাকিয়ে দেখে উঠোনে দুজন পুরুষ ঢোল বাজাচ্ছে। এত সকাল এসব ঢোল ঢোলকের বাজনার মানে কি বুঝল না দিহান। বসা থেকে উঠে দাঁড়াতেই দেখল প্রতিটি ঘরের দরজা খোলা হচ্ছে। দিহান আন্দাজ করে নিল এই ঢোল বাজানোর মানে কি। ঢোল বাজিয়েই হয়তো এরা মানুষদের জাগিয়ে তোলে। দিহান লক্ষ্য করল প্রতিটি ঘর থেকে একটা ছেলে একটা মেয়ে বের হচ্ছে। ওই মুরব্বী মহিলাটা একটা টেবিল নিয়ে উঠানে বসে আছেন। ছেলেরা সবাই ওনার টেবিল ঘিরে দাঁড়ালো এসে। এসবের মানে কি বুঝে আসলো না দিহানের। হাই তুলতে তুলতে রুমে ঢুকলো। রুমে এসে দেখলো অরিন ব্যাগ কোলের উপর নিয়ে বসে আছে। মনে হয় দিহান ঘরে আসার অপেক্ষা করছিল। দিহান আসতেই সে বলল, সকাল হয়ে গেছে, চলুন এবার চলে যাই, এখানে আমার ভয় লাগছে। দিহান নিজের ব্যাগটা কাঁধে নিল। অরিনকে এসে আসেন বলে রুম থেকে বেরিয়ে আসলো। উঠানে এসে মুরব্বী মহিলাকে বলল, ধন্যবাদ, আপনাদের এই ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। মুরব্বী মহিলাটি মৃদু হেসে বলল, তার রাত কেমন কাটলো? জি, অনেক ভালো কেটেছে। আচ্ছা, এবার টাকাটা দিয়ে দাও। যেহেতু তুমি প্রথম আর মেয়েটাও আমাদের নয়, তাই তোমার কাছ থেকে কম নিমু। তুমি এক হাজার দাও। ঠিক বুঝলাম না। দিহানের কথা শুনে হো হো করে হেসে ওঠে সবাই। দিহান বোকার মতো তাকিয়ে আছে। অরিনের মনটা কেন জানি বারবার বলছে এটা কোনো পতিতালয়ের মতোই কোনো জায়গা হবে। মুরব্বী মহিলাটা দিহানকে বলল, দেখো, তুমি যখন এখানে এসেছো জেনে এসেছো এটা কোন জায়গা, তাই কথা না বাড়িয়ে টাকাটা দিয়ে দাও। আপনারা কি বলতে চাচ্ছেন, কি বলছেন আমার মাথায় কিছুই ঢুকছে না, প্লিজ একটু বুঝিয়ে বলবেন? মানে আপনাদের এখানে থাকতে হলে টাকা দিতে হয়। বৃদ্ধ মহিলাটি একগালে হেসে হেসে মাথা দোলালেন। দিহান ওয়ালেট বের করলো। টিকিট কেটে একশো টাকা রয়েছিল, পঞ্চাশ টাকার পানি কিনছে, এখন রয়েছে মাত্র পঞ্চাশ। দিহান অসহায় চোখে বৃদ্ধ মহিলার দিকে তাকালো। অরিন নিজের ব্যাগ খুঁজে দেখতে লাগলো কিছু টাকা পায় কিনা। আসার সময় তার মামার হাতে টাকা ছিল না বলে তাকে কোনো টাকা দিতে পারেননি, শুধু টিকিট কেটে দিয়েছে। অরিন ব্যাগ খুঁজে পেল মাত্র একশো টাকা। দিহানের দিকে টাকাটা বাড়িয়ে দিল। দিহানের দ্বিধা হচ্ছে টাকাটা নিতে, কিন্তু আপাতত এখান থেকে বের হওয়া জরুরি। টাকাটা নিয়ে একশো টাকার উপর তার পঞ্চাশ টাকা রেখে মহিলার দিকে বাড়িয়ে দিল। উনি টাকা হাতে নিয়ে রেগে গেলেন। রাগে বসা থেকে দাঁড়িয়ে চেঁচিয়ে বললেন, ফাজলামো করো, গার্লফ্রেন্ড নিয়ে এসেছো ফুর্তি করতে, আর এখন দিচ্ছ মাত্র দেড়শো টাকা। জানো আমাদের রুমের ভাড়া কত? আরে এসব আপনি কি বলছেন, উনি আমার গার্লফ্রেন্ড নয়। আমি তো আগেও বলেছি আমরা বিপদে পড়ে এখানে এসেছি।
বোকা বানাও? বিপদে পড়ে পতিতালয়ে আসো? পতিতালয় শব্দটা শুনে দিহান চারশো চল্লিশ ভোল্টের শক খেল। স্পষ্ট ঠোঁটে বলে উঠল, পতিতালয়? হ্যাঁ, পতিতালয়। অরিন মুখ চেপে কেঁদে ওঠে। সে আগেই আন্দাজ করেছে এটা এরকম কিছুই হবে। ছোটবেলায় সিনেমায় পতিতালয়ের এমন দৃশ্যই সে দেখত, যা এসে দেখেছিল। শরীর কাঁপছে তার। এ কোথায় আসলো তারা? দিহান এখনও শকডের উপর আছে। সে আন্দাজও করতে পারেনি এমন কোনো জায়গায় সে চলে এসেছে। ভেবেছিল এই জায়গার মানুষগুলো এমনই। দিহানকে চুপ থাকতে দেখে ওই মহিলা আবার রাগান্বিত স্বরে বলে উঠল, তুমি কি ভেবেছ আমরা কিছুই বুঝি না? আরে কিছুদিন আগেই এভাবে বিপদের কথা বলে এসে থেকে গেল দুজন। তোমাদের একটা ঘর দিতে গিয়ে আমাদের একজন ভালো কাস্টমারকে বিদায় দিতে হয়েছে, আর তুমি এখন বলছো বিপদে পড়ে রাত কাটাতে এসেছো। আরে রাত তো রাস্তায়ও কাটানো যায়। দিহান শুকনো ঢোক গিলে নিজেকে সামলালো। অরিনের দিকে তাকিয়ে দেখল অরিন কাঁদছে। এভাবে একটা মেয়েকে নিয়ে এমন বাজে একটা অবস্থার সম্মুখীন হবে ভাবতেই পারেনি দিহান। নিজেকে কিছুটা স্বাভাবিক করে বলল, দেখুন, আমরা সত্যি না জেনে এসেছি। একটা মেয়ে মানুষ নিয়ে রাস্তায় এভাবে থাকতাম বলুন? তাই ভেবেছিলাম আপনাদের এখানে থাকলে মেয়েটা নিরাপদ থাকবে। আমি একা হলে তো রাস্তায়ও রাত কাটাতে পারতাম। এত শত বুঝি না, টাকা দাও। এই টাকাগুলো ছাড়া আমাদের কাছে কোনো টাকা নেই, প্লিজ বোঝার চেষ্টা করুন। বুঝিয়ে লাভ নেই, টাকা দিবে এখান থেকে যাবে, নয়তো যেতে পারবে না। বিশ্বাস করুন, আমার কাছে এই পঞ্চাশ টাকা ছাড়া একটা টাকাও নেই। আপনারা চাইলে আমার ফোন বা ওয়াচ নিতে পারেন, এগুলো অনেক দামি, লাখের উপরে টাকা পাবেন। লোভ দেখাচ্ছ? এরকম ফোন ওয়াচ নিয়ে ঘোরার সময় নেই আমাদের। টাকা চাইছি, টাকা দাও। টাকা তো নেই তো কিভাবে দিব? টাকা দিতে না পারলে সাথের মেয়েটাকে দিয়ে যাও। ওই তোরা মেয়েটা নিয়ে ঘরে যা, চলবে। এই গল্পটা একটু ভিন্নধর্মী হবে। আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পাঠ শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলের বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নিয়মিত ভালোবাসার গল্প শুনতে পারবেন। ধন্যবাদ।